আসসালামু আলাইকুম। মেলা দিন পর আইলাম আবার ভিডিও করতে। অনেকেই এইসব ভিডিও পছন্দ করে, অনেকে করে না, অনেকে আবার অনেক কথা কয়। যাই হোক, যে সময় মন চায় সে সময় ভিডিও করি মাঝে মধ্যে। আজকে যে জিনিসটা কমু, এটা হইলে যে ইয়া মিষ্টি, মিষ্টি লইয়া। বেড়াইতে গেলে মিষ্টি, পোলা হইলে মিষ্টি, মাইয়া হইলে মিষ্টি, নুনু কাটাইলে মিষ্টি, এরপর আপনার পরীক্ষায় পাশ করলে মিষ্টি, মানে কোনো খুশির সংবাদ শুনলে মিষ্টি, মিষ্টি আর মিষ্টি। এই মিষ্টির প্রচলনটা করলে সেটা মিষ্টি কি বাদ দেওয়া যায় না? মিষ্টির সংস্কৃতি প্রচলন বাদ দিয়ে কি অন্য কিছু করা যায় না? আমরা এক জায়গায় নতুন বেড়াইতে যাবো, মিষ্টি লই দিলাম। মিষ্টি বাদ দিয়ে কি আমরা মনে করেন যে আমরা খাজুর লই যেতে পারি না? খাজুর লই গেলে খাজুর খাওয়া হইলে উপকারও শরীরের হইলে, আবার মনে করেন যে আপনার এই কী করে সুন্নত আদায় হইলে। মিষ্টি জিনিস খাওয়া সুন্নত ঠিক আছে, কিন্তু খাজুর তো উপকারী সুন্নত। আর খাজুর আমাকে নবীজি খাইছে। সুতরাং আর একটা জিনিস হইলে যে খাজুরের মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই, মিষ্টির মধ্যে ভেজাল আছে। মিষ্টির মধ্যে কিরম ভেজাল আছে? মিষ্টি মনে করেন যে আপনার হিন্দুরা বানায়, মুসলমানরা বানায়, এর মধ্যে কত কিছু দেয় বা পচা আড়া ময়দা দেয়। এরপর মিষ্টির মনে করেন যে কোনো ডেট নাই, নোংরা বানায়, আবার মাছি পড়ে, অনেক অনেক কিছুই আছে, ঝামেলা আছে। কিন্তু আপনার খাজুরের মধ্যে এরকম ভেজালগুলো নাই। আর এর লাগিয়ে আমরা কোন জায়গায় বেড়াইতে গেলে খাজুর লই যেতে পারি, পরীক্ষায় পাশ করলে খাজুর খাওয়াইতে পারি, পোলাপান হইলে খাজুর খাওয়াইতে পারি। মিষ্টি খাজুর দিয়ে কিন্তু অনেক বেশি মানুষের বেশি খাওয়ান যায়। ধরেন 1 কেজি মিষ্টি দিয়া 20 জনারে খাওয়ান যায় একটা একটা করিয়া। 1 কেজি খাজুর দিয়ে কিন্তু 50 জনারে খাওয়া যায়, তার তো দুইটা তিনটে করে পড়বে। তো আমরা কিন্তু মিষ্টির প্রচলনটা বাদ দিয়ে খাজুরের প্রচলন করতে পারি, এটা আমরাই করতে পারি, শুরু করতে পারি। তো আমরা এখন হইতে খাজুর খামু, খাজুর লইয়ে যামু, পরীক্ষা পাশ করলে খাজুর খাওয়ামু, বিয়ে করলে খাজুর খাওয়ামু, মানে সব ক্ষেত্রে আমরা খাজুরের প্রচলন করবো, ঠিক আছে?